যে দোয়াটি পড়লে আপনি যা পড়বেন তাই মুখস্থ হয়ে যাবে, জীবন আর কখনো আপনি বলবেন না। আপনি যা পড়বেন তাই আপনার নলেজের ভিতরে ফিট হয়ে যাবে, আপনি কখনো বলার চেষ্টা করলে বলতে পারবেন না। ইমামে আজম রহমাতুল্লাহ আলাই বলেন, আমি যখন প্রায় সময় ম্যাক্সিমাম সময় যখন এই দোয়াটা যখন আমি পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়ার বদলতে আমাকে এমন ব্রেন, এমন শক্তি আর এমন ফখর আমার আল্লাহ দান করেছেন, আমি যা পড়ি একবার আমি বলতে পারি না। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা আলা তাআতিক। এই দোয়াটা পড়বেন। আপনার সন্তানের স্মরণ শক্তি খুবই দুর্বল, কম, তাহলে মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলি, বাবাদেরকে বলি, আপনার সন্তানকে দোয়াটা সাতবার পরে মাথার মাঝে আপনি ফু দেন, অথবা এক গ্লাস পানির মাঝে ফু দিয়ে বলেন এই পানিটা খাবার জন্যে, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানের মেধা।